প্রয়োজনে আমার বুকে গুলি চালান, তবু এই ছাব্বিশ লাখ শিক্ষার্থীকে আপনারা মুক্তি দেন। আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা সমাজে ইনভ্যালিড হয়ে আছি। জুডিশিয়ালে বত্রিশ দেওয়া হচ্ছে, মেডিকেল শিক্ষার্থীদের বত্রিশ পঁয়ত্রিশ দেওয়া হচ্ছে, তাহলে সাধারণ শিক্ষার্থীদের কেন তিরিশ ইনভ্যালিড করে দেওয়া হচ্ছে? তিরিশের পর আমাদের মেধা থাকে না। তাই আমি আজ বুড়ি হয়ে আসছি, এই রাষ্ট্রকে দেখাতে চাই জালিয়াতি। যদি আমি বুড়ো হয়ে থাকি আমার জন্য এই সার্টিফিকেট গলায় থাকবে। আমি সাদা কাপড় পরে আসছি, কাপনের কাপড় পরে আসছি, তাহলে আমাকে মেরে ফেলেন, তবু তিরিশ থেকে পঁয়ত্রিশ বের করে ছাব্বিশ লাখ শিক্ষার্থীকে আপনারা মুক্তি দেন। প্রয়োজনে আমার বুকে গুলি চালান, তবু এই ছাব্বিশ লাখ শিক্ষার্থীকে আপনারা মুক্তি দেন। এই যন্ত্রণার আগুন থেকে আমাদেরকে মুক্তি দেন। আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা সমাজে ইনভ্যালিড হয়ে আছি। শত শত শিক্ষার্থী আজকে মারা যাচ্ছে, সুইসাইড করছে। এই শিক্ষার্থীদের মুক্তি দেন, এই শিক্ষার্থীদের যন্ত্রণার আগুন থেকে বাঁচান। এই শিক্ষার্থীরা আজকে কেন রাজপথে থাকবে? কেন তারা পড়ার টেবিলে ফিরতে পারছে না? কেন মেধাবী শিক্ষার্থীরা আজকে মুখে ধ্বংস হয়ে যাচ্ছে? কেন তাদের মেধা কাজে লাগাতে যাচ্ছে না? এদেশে সড়ক উন্নয়ন হয়, এদেশে অবকাঠামোগত উন্নয়ন হয়, তাহলে কেন মেধাবী শিক্ষার্থীরা ইনভ্যালিড হয়ে মেরুদণ্ডহীন হয়ে লজ্জা শরম বিসর্জন দিয়ে রাজপথে বসে থাকবে? আজকে দেখেন হাজার হাজার শিক্ষার্থীরা এখানে বসে আছে। ছাব্বিশ লাখ শিক্ষার্থীর চোখের পানি কেন এদেশের আমলারা শুনতে পাচ্ছে না? আমরা যদি এই দাবি যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন বাস্তবায়ন হচ্ছে, আমরা এই রাজপথ ছেড়ে যাব না। যদি গুলি করতে হয় সবাইকে একসাথে মারতে হবে, শত শত নয় হাজার হাজার শিক্ষার্থী আজ এখানে উপস্থিত আছে, আমাদেরকে একসাথে গুলি করে মেরে ফেলতে হবে, আর না হয় প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে ঘরে ফেরাতে হবে। আপনারা জানেন এর আগেও আমরা অনেকবার আন্দোলন করেছি, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে। নির্বাচনী ইশতেহার দু হাজার আঠারোতে থাকা সত্ত্বেও আমাদের দাবিটা বাস্তবায়ন হয় নাই। আমরা দুঃখ প্রকাশ করতেছি, কেন হবে না? যেটা নির্বাচনী ইশতেহারে থাকার সত্ত্বেও কেন আমাদের দাবিটি এখনো বাস্তবায়ন হবে না? আজকে আমাদের মাঝে অনেক গণ্যমান্য মহা ব্যক্তিরা এখানে উপস্থিত হবেন। আমরা আশা করছি বাংলাদেশ সরকার আমাদের এই দাবিটি বাস্তবায়ন করবে এবং সেই সাথে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে ঘরে ফিরিয়ে দেবে। আমরা ঘরে ফিরতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ঘরে ফিরতে চাই, আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আপনি আমাদের মা, আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে রক্ষা করেন। আমরা স্বাধীনভাবে পড়া